হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? এখানে দেখতেছেন এটা হচ্ছে ঐতিহ্যবাহী বাগডুবি উচ্চ বিদ্যালয়। তো এটা দক্ষিণ আলিপুর 6 নং দাগনভূঞা ইউনিয়নের ভিতরে। তো এটা হচ্ছে বাগডুবি উচ্চ বিদ্যালয়। তো এটা ঠিক পিছন সাইডে এই যে পাড়টা, এটা দিঘির পাড়, এটা একটা পুরনো দিঘি, যদিও দিঘির অস্তিত্ব নাই এখন, দিঘিটা ভরাট হয়ে আছে। তো এটা হচ্ছে আমাদের পারিবারিক, আমাদের বংশীয় স্থান এই পাড়টা। আর দিঘির ভিতরেও আমাদের অনেক, আমাদের পারিবারিক, আমাদের বংশীয় কিছু জায়গা জমিন আছে। আর এদিকে পিছনের সাইডটা পশ্চিম পাড়ের পশ্চিম পাশটা, এখানেও এই যে জমিগুলো দেখছেন অধিকাংশই আমাদের বাপ দাদাদের, আমাদের বংশীয় জমিন। তো এটা দেখতে আসলাম অনেক দিন পর, আমি দেশে আসলাম, একটু দেখতে আসলাম কি পরিস্থিতি এখানের। এসে দেখি আসলে কি বলবো, মনটা একবারে ভারাক্রান্ত। এগুলা কি অবস্থা দেখেন, পুকুর টুকুর কেটে মাটি বিক্রি করে এই যে সব পুকুর কেটে রেখেছে। অথচ এখানে কত, এখান থেকে আমরা পুরো সিজনের কত ধান চাউল এখান থেকেই আমাদের হতো, আমরা আমাদের পারিবারিক যে চাহিদা এগুলো পূরণ হতো। এখানে অনেকগুলো জমিন আছে। এখন পরিস্থিতি দেখেন এতই যে আসলে সব পুকুর কেটে কেটে একদম এই করে ফেলছে। এটা একটা, এই পাড়টা পুরো আমাদের কবরস্থান। আমার দাদারা যারা সবই যারা কবরবাসী হয়ে গেছে ইতিমধ্যে অনেককেই এখানে আমরা দাফন করা হয়েছে এই পাড়টা। তো আমি দেখতে আসলাম। আমি এমনিতে আমি যখন দেশে আসি মাঝে মধ্যে আসি এদিকে, কিন্তু আমিও রাস্তা থেকে তখন আগে যখনই আসলাম পানি থাকতো, তো এই জন্য এদিকে আসা হতো না, রাস্তা থেকে দাঁড়িয়ে আমি জিয়ারত করে চলে যেতাম। তো আজকে এখন শুকনার মৌসুম বিদায় একটু দেখতে আসলাম। তো দেখতে এসে যা দেখতে পাচ্ছি আসলে কি বলবো, দেখেন কি অবস্থা, সব পুকুর কেটে এখন কোনো কিছুই নেই, কোনো কিছুই করা হয় না আসলে। এই যে এসে কিছু কিছু জায়গায় কদু লাগানো হয়েছে, এগুলো মনে হয় না আমাদের কেউ লাগাইছে, এই যে আশেপাশের বাড়ি যারা তারা হয়তো এরা করতেছে। অথচ এগুলো দেখেন ফেনা কিভাবে পুকুর হয়ে আছে, একদম কিছু করা হয় না। আর এটা একটা পুকুর দেখেন, এটা আমার চাচার, এটাও পুকুর হয়ে আছে। তো এটা পরিষ্কার আছে। আমি আসছি বিশেষ করে এটা দেখার জন্য, এটার পজিশন কি। তো এটাতে যদি দেখতেছি যদি মাছ টাছ থাকে এটা শেষ করার চিন্তা ভাবনা আছে, এই জন্য আসলাম। আর এদিকে এমনিতেই যে ধান টান লাগাইছে তারা পানি পাবে এখান থেকে অবশ্য।
এদিকে পুরাই এই বিলটা পুরাই লাগানো হয়েছে, এরিদান করা হয়েছে, অনেকটা দেখা যাচ্ছে, অনেকটা এরিদান করা হয়েছে। আশা করি এখানে কিছু মাছ থাকার কথা, এটা পরিষ্কার আছে, এই পুরা বিলের মাছ এখানে আসার কথা। তো বন্ধুরা ভালো থাকবেন, একটু ঘুরতে আসলাম, আপনাদের দেখালাম আর কি। এই যে এরি করা হয়েছে চারিদিকে, চারিদিকে এরি, পাখিগুলো উঠতেছে কিভাবে দেখেন। সন্ধ্যা হয়ে আসছে, এই জন্য ভিডিও একটু আঁধার আঁধার, আন্ধার আন্ধার দেখা যাচ্ছে। এই জায়গায় শুয়ে আছে আমার বংশের অনেক ময় মুরব্বী এই জায়গায় শুয়ে আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, খোদা হাফেজ। অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। দেখা যাচ্ছে কিছু মাছের আনাগোনা দেখা যাচ্ছে। বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন।